আসসালামু আলাইকুম, আমি ঐশী। আমার চ্যানেল Oyshi Daily Story সবাইকে অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করলাম একদম রান্নাঘর থেকে। আবহাওয়ার সাথে ম্যাচ করতে একটু সময় লেগে যাচ্ছে, গলাটা একটু ব্যথা ব্যথা করছিল, তাই সরাসরি চা থেকেই দিনটা শুরু করলাম। আজ সংসারের খুঁটিনাটি কাজ সেরে চলে যাব মায়ের বাসায়, তাই একটু রিল্যাক্সেই দিনটা কাটবে আজকে আমার। আর আমার হাজবেন্ড চলে গেছে খুলনার বাইরে অফিসের কাজে, তাই অনেকটা গা ছাড়াই সময় কাটাচ্ছি। আসলে মানুষের জীবন চলমান। আজ সকালে উঠে মনটা একটু খারাপই লাগছিল। আমাদের দোতলায় একজন মহিলা মারা গিয়েছে, কিন্তু আমাদের জীবন কিন্তু চলেই যাচ্ছে, জীবন কিন্তু থেমে নেই। তারপরও এই ক্ষণস্থায়ী জীবন নিয়ে আমাদের কত অভিযোগ। কাল রাতেই ডিমগুলো এনেছিলাম, কিন্তু পরিষ্কার করা হয়নি, তাই আম্মুর বাসায় যাওয়ার আগে ভাবলাম সব কিছু একটু গুছিয়ে রেখে যাই। কোথাও যাওয়ার আগে যদি ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে যাওয়া যায়, তাহলে বাসায় এসে অনেকটা রিল্যাক্স লাগে। আর এই শীতের বেলার সময় সময় করে কাজ করা আসলেই অনেক কঠিন হয়ে যায়। বেলা এতটাই ছোট হয়ে গেছে যে যতই টাইম ভাগ করে নেই না কেন, কিছু না কিছু কাজ বাকি রয়েই যায়। কিন্তু আমার আম্মু আমাকে একটা কথা বলে, দিনটা যদি তুমি একটু তাড়াতাড়ি শুরু করো, দেখবে সব কাজ সময় মতোই হয়ে যাবে। এই ধরো তুমি সকালে ফজরের নামাজ পড়ে যদি আর না শোও, তাহলে কিন্তু দেখবে তোমার কাজ খুব সময় দ্রুততর সাথে হয়ে যাবে। তারপরও প্রতিদিন তো আর হয়েই ওঠে না, মাঝে মধ্যে মনে হয় একটু রিল্যাক্স সময় কাটাই, মাঝে মধ্যে একটু আলসামিও লেগে যায়। তারপরও কাজ তো করতেই হয়। নিজের সংসারের কাজ একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। যতই কষ্ট হোক না কেন, মনে হয় এটা তো আমার নিজের সংসার।
তাই সুন্দর করে কাজ করলে ওই কাজগুলোতে আর কোনো কষ্ট হয় না। আসলে তোমাদের সাথে কথা বলতে গেলে মাঝে মধ্যে খুঁজে পাই না কি বলবো। আমার কত কত আপুদের ভিডিও দেখি, কত সুন্দর করে কথাগুলো খুব সুন্দর করে গুছিয়ে বলে। আমি আসলে অতটা গুছিয়ে বলতে পারি না, তবে চেষ্টা করছি, আস্তে আস্তে শিখে যাব। আমার ভয়েস ওভারের পিছনে তোমরা একটা পাখির ডাক বা কথা শুনতে পারবে। ও আমাদের বাসার একটা পছন্দের পাখি, ওর নাম টিনটিন। ও একটা শালিক পাখি। এত কথা বলতে পারে, একদিন তোমাদেরকে দেখাবো। এমনি সময় চুপই থাকে, যখন আমি ভয়েস ওভার দেই তখন ওর কথা যেন বেড়েই যায়, একটার পর একটা কথা বলতেই থাকে, বলতেই থাকে। ও আমাকে কি বলে ডাকে? আম্মু বলে ডাকে, কারণ আমার বাচ্চারা আমাকে আম্মু বলে ডাকে। সেটা শুনে শুনেই ও একা একাই রপ্ত করে ফেলেছে। আসলে এই পশু পাখিগুলোর প্রতি একটা অন্য ধরনের ভালোবাসা কাজ করে। যেমন কারো থাকে অ্যাকোরিয়ামের মাছের প্রতি। আমার যে খুব একটা পাখি পালা বা পোষার প্রতি আগ্রহ তা কিন্তু নয়। এই পাখিটা আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিল আমার ছেলের জন্য। তার খুব শখ হয়েছিল যে তার একটা কথা বলা পাখি লাগবে। সে মিনা কার্টুন দেখতো আর মিঠুকে দেখতো যে মিনার সাথে কথা বলছে। সেই থেকেই তার আগ্রহ, তার একটা কথা বলা পাখি চাই। এই দেখো, ঘরের খুঁটিনাটি কাজ সেরে আমি কিন্তু আমার আম্মুর বাসায় চলেও এসেছি। এসে দেখছিলাম কি কি রান্না করেছে। আব্বু জিজ্ঞেস করছিল কি খাবো, যা যা বলেছি আম্মু প্রতিটা খাবারই রান্না করেছে। আমার আম্মু ডিমের কোরমা রান্না করেছে। আমার আম্মুর হাতের ডিমের কোরমাটা অসাধারণ হয়। আসলে যেটাই বলো না কেন, মায়ের হাতের রান্না যেরকমই হোক না কেন তার একটা অন্যরকম স্বাদ আছে। যেমন আমার ছেলেই বলো, অনেকেই বলে আমার রান্নায় লবণ কম হয়, কিন্তু আমার ছেলে বলবে না আম্মু তুমি যা রান্না করেছো অনেক মজা হয়েছে।
তারপরে আর বেশ ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া শেষে শুয়েই ছিলাম। তারপরে আম্মুর সাথে বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। তাই আম্মু, আমার ছেলে মেয়ে আর আমি চলে গিয়েছিলাম আমাদের কাছেই একটা বাজারে। বাজারের নামটা আমি বলতে চাচ্ছি না, কারণ তোমরা যারা শুনবে হাসি না পাও। কারণ বাজারের নাম হলো বয়রা বাজার। এখানে আমি বেস্ট বাইতে এসেছিলাম, সংসারের খুঁটিনাটি জিনিস দেখছিলাম। আসলে যত কিছুই থাকুক না কেন, মেয়েদের খুঁটিনাটি জিনিস দেখলে কিনতে ইচ্ছা করে। স্বপ্নেও এসেছিলাম, স্বপ্নে বেশ ছাড় চলছে, সব কিছুর উপর ওদের অনেক ছাড় চলছে। কিন্তু আমি তো আমার জিনিসগুলো কিনে ফেলেছি, শীতের যা লাগবে, এর জন্য আমার আর খুব একটা জিনিসের প্রয়োজন হয়নি। আম্মু দু একটা জিনিস কিনেছে। এই তারপরে আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আমাদের খুলনার ফুচকা কিন্তু অনেক পপুলার, আর এই মুড়ি মাখাটা তো অসাধারণ। আমি মুড়ি মাখা খেতে থাকি। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।